মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি শ্রেষ্ঠ গুণ ছিল সত্যবাদিতা, সত্য বলা। তিনি কখনো মিথ্যা বলতেন না, সত্য বলতেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে বুখারী শরীফের সাত নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিরাকলা বাদশার কাছে চিঠি পাঠালেন, দ্বীনের দাওয়াত দিলেন। চিঠি পাওয়ার পর হিরাকলা বাদশা নবী সম্পর্কে জানতে চাইলেন। যখন তার সম্পর্কে জানতে চাইলেন, ওই সময় সেখানে আবু সুফিয়ান সহ আরো অনেক মক্কার মানুষ ছিল। তখন তাদেরকে ডাকা হলো। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মুসলমান ছিলেন না। তাকে জিজ্ঞেস করা হলো, তাদেরকে যাদেরকে ডেকে আনা হলো তাদেরকে জিজ্ঞেস করা হলো কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচাইতে কাছের মানুষ বংশীয়ভাবে। তখন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা সামনে আসলেন। তাকে জিজ্ঞেস করা হলো, অনেকগুলো প্রশ্ন করা হলো। এর মধ্যে থেকে একটা প্রশ্ন করা হলো, হাল কুনতুম তাত্তাহিমুনাহু বিল কাযিবি ক্বাবলা মা ইয়াকুল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীন নিয়ে আসার আগে, মুসলমান হওয়ার আগে, তোমাদেরকে ইসলামের দাওয়াত দেওয়ার আগে তিনি কি কোনো মিথ্যা বলতেন? তোমরা কি তাকে মিথ্যাবাদী হিসাবে জানতে? তখন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা বললেন, না না, আমরা তাকে মিথ্যাবাদী হিসাবে জানতাম না। আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা তখন অমুসলিম ছিলেন, চাইলেই মিথ্যা বলতে পারতেন, কিন্তু কেন বলবেন? তিনি তো সত্যবাদী ছিলেন, এমন সত্যবাদী ছিলেন। কুরাইশরা একবার কাবা শরীফের পুনর্নির্মাণ করল। কুরাইশের সকল গোত্র সেখানে অংশগ্রহণ করলো। শেষ পর্যায়ে যখন হাজরা আসওয়াদটা বসানোর সময় আসলো, তখন প্রত্যেকটা গোত্র চাইল যে আমরা এটা স্থাপন করব। যখন এটা চাইল, এখন ঝগড়া বেঁধে গেল। একটাই তো হাজরা আসওয়াদ, কয়জন ধরবে? এটা নিয়ে তাদের মধ্যে বাক বিতণ্ডা শুরু হয়ে গেল। শেষ পর্যায়ে ফয়সালা হলো, আগামীকাল সকালে এই দরজা দিয়ে যে আগে আসবে সেই ফয়সালা করবে, এই হাজরা আসওয়াদটা কে বসাবে। পরের দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান দিয়ে বের হলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হওয়ার পর বললেন, ইনি ফয়সালা দিবেন। সবাই বললেন, রাদিনা হুকমাহু, আমরা তার সিদ্ধান্ত মেনে নিব। জা আল আমিন, তারা বলল আল আমিন এসেছেন, বিশ্বস্ত সত্যবাদী আল আমিন এসেছেন, মুহাম্মদ এসেছেন, আমরা তার সিদ্ধান্তকে মেনে নিতে রাজি আছি।
তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সিদ্ধান্ত দিয়েছেন সবাই সেটা মাথা পেতে মেনে নিয়েছে। নবুয়তের আগে ওরকম, নবুয়তের পরে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে আয়াত নাযিল করলেন, লাম্মা নাযালাত ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, হে নবী আপনি আপনার আত্মীয় স্বজনকে দ্বীনের দাওয়াত দেন, জাহান্নামের আগুনের ভয় দেখান, এই আয়াতটা যখন নাযিল হলো, খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়ে গেলেন। হাত্তা জাআ সাফা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে সাফা পাহাড়ের মধ্যে চলে আসলেন। সাফা পাহাড়ের মধ্যে উঠে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া সাবাহা, ইয়া সাবাহা বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশের প্রত্যেকটা গোত্রকে নাম ধরে ধরে ডাকতে লাগলেন। সবাই উপস্থিত হয়ে গেল, একে একে সবাই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সামনে চলে আসলো। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে উদ্দেশ্য করে বললেন, হে কুরাইশ, শোনো শোনো, আমি যদি এই মুহূর্তে তোমাদেরকে বলি এই যে উপত্যকা রয়েছে, এই উপত্যকার বাইরে থেকে অপর পাশ থেকে একদল সৈন্য দল এসে তোমাদের সবার উপর আক্রমণ করবে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? তখন এখানে যারা উপস্থিত ছিল সবাই ডেকে বলল, অবশ্যই অবশ্যই আমরা বিশ্বাস করব। মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, কারণ আমরা কোনদিন আপনাকে মিথ্যা বলতে শুনি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনদিন মিথ্যা কথা বলে নাই। এই জিনিসটা কাফেররাও জানতো, মুশরিকরাও জানতো, যার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা বলা মাত্র সবাই বলে উঠল, মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, আমরা কোনদিন আপনাকে মিথ্যা বলতে শুনি নাই। সুবহানাল্লাহ। এমন সত্যবাদী ছিলেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই আদর্শ কোথায়? সেই সত্যবাদিতা কোথায়? আজকে আমরা সেই সত্য দেখে কোথায়? মিথ্যা বলা তো আমাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে।
আমরা যেন সত্য বলতে জানি না, সত্যের চাইতেও মিথ্যা আরো সুন্দরভাবে বলতে পারি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাদের জীবনে উত্তম আদর্শ হয়ে থাকেন, তাহলে
কয় আসসালামু আলাইকুম।
আমাদের জীবনে সত্য বলা দরকার আছে কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। তুমি সত্য বলবে নাজাত পাবে, আর যদি মিথ্যা বলো ধ্বংস হয়ে যাবে। সত্য বলে তুমি বেঁচে যাবে, মিথ্যা বলে যতই তুমি চেষ্টা করো না কেন বাঁচার জন্য বাঁচতে পারবে না। মিথ্যা তোমাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। একটা মিথ্যা হাজারটা মিথ্যার জন্ম দিবে, এভাবে একে একে তুমি ধ্বংস হয়ে যাবে। আর যদি সত্য বলে যাও, সাময়িকভাবে যদি কোনোভাবে যদি তুমি কষ্ট পাও, কিন্তু তুমি নাজাত পেয়ে যাবে। এজন্য আমাদেরকে সত্য বলতে হবে কিনা বলেন? সবাই সত্য বলবো তো? মিথ্যা বলবো না?